দেখেছো?
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমার ঘরের কি অবস্থা, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এখন আমি ফ্যান আনতে যাবো। টিভি খোলা, টিভি নেই।
দেখো কি অবস্থা, কি অবস্থা হয়ে আছে আমার ঘরের।
এখন আমি ফ্যানের দোকানে যাব।
এগুলো সব গুছাতে হবে।
মাটা দেখা যাচ্ছে, দেখো আমার
আর কি কারণে হয়ে আছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, চলো তোমাদের দেখিয়ে নিই। আগে এইটুকু দেখে নাও কি অবস্থা, সব আমাকে গুছাতে হবে।
মা, আমিও গুছাবো তোমার সাথে সাথে।
তুমি গুছাবে আমার সাথে?
হ্যাঁ, তোমার আমি হেল্প করে দিতে চাই।
ও ঠিক আছে, গুড গার্ল, আমার সোনাম, আমার সোনামা, ঠিক আছে। আর এই দেখো এই ঘরটাও কি অবস্থা হয়ে আছে, শুকিয়ে যাওয়া জামা কাপড় বিছানার মধ্যে রাখা হয়েছে, ওগুলো গুছাতে হবে। আর এই দেখো, এর জন্যই সব এলোমেলো হয়ে আছে, কারণ এই এই যে এই ওয়ালটা যে আছে, এই ওয়ালটার মধ্যে কাজ হবে। আর যতদিন ভরে সেই কাজটা হবে ততদিন ভরে আমাকে গুছাতে হবে। কিছু কিছু কাজ হবে আর কিছু কিছু করে গুছাতে হবে।
মা, আমি এতদিন পরে কাজ করবো তোমার সাথে।
মমকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি, এখন ভাত খাবে।
না, আমি ফ্যানের দোকানে যাবো, চলো না।
তারপরে ওকে ভাত খাইয়ে আমি ভাত খেয়ে তারপর এগুলো সব গুছাবো।
ওই
কাজ হচ্ছে নিচে, আমি তোমাদের দেখাচ্ছি।
মা, চলো না ফ্যানের দোকানে।
আর এই দেখো আমাদের নিচের ঘরেও কাজ চলছে।
চুড়িটা ছাড়ো।
হ্যাঁ, কিসের জন্য?
মিস করার জন্য, মিস করার জন্য,
কি মিস করার জন্য?
আমার ভালোবাসার জন্য আমার ছবিটা তুলে রেখেছে।
ও ও তোমার ছবি তুলেছে।
মা, আমি আঙ্কেলকে টিভিতে ঘুরছি, তুমি তখন।
এখন টাটা, বাই বাই। এসব গুছানোর পর কীরকম লাগে সেটা আমি কালকের ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। টাটা।